তেঁতুল। তেঁতুল পছন্দ করে না এমন মানুষ পাওয়া খুব কঠিন। বিশেষ করে তরুণীদের খাবারের তালিকায় উপরের দিকেই পাওয়া যায় এর নাম। তবে অনেকেরই ধারণা তেঁতুল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং তেঁতুল খেলে নাকি রক্ত জল হয়ে যায়। এ ধারণা সম্পূর্ণ ভুল, বরং তেঁতুলে রয়েছে প্রচুর পুষ্টি এবং ভেষজ গুণ। এর পাতা, ছাল, ফলের কাঁচা ও পাকা শাঁস, পাকা ফলের খোসা, বীজের খোসা সব কিছুই উপকারী। এর কচি পাতায় রয়েছে অ্যামিনো অ্যাসিড। পাতার রসের শরবত সর্দি, কাশি, পাইলস ও প্রস্রাবের জ্বালা পোড়ায় কাজ দেয়। তো বন্ধুরা, আজকে আলোচনা করব তেঁতুলের কিছু উপকারিতা নিয়ে। হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য তাড়ায়। পেট ব্যথা বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে সমাধান পেতে চাইলে তেঁতুলের সাহায্য নিন। তেঁতুলের মধ্যে টার্টারিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড এবং পটাশিয়াম আছে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। এখনও আয়ুর্বেদে তেঁতুল পাতা ডায়রিয়া সারাতে ব্যবহার করা হয়। এছাড়া তেঁতুল গাছের ছাল এবং শিকড় পেটের ব্যথা সারাতেও ব্যবহৃত হয়ে থাকে। ওজন কমায়। তেঁতুলে উচ্চমাত্রায় ফাইবার আছে, আর একই সঙ্গে এটা সম্পূর্ণ ফ্যাট ফ্রি। গবেষণায় দেখা গেছে প্রতিদিন তেঁতুল খেলে আপনার ওজন কমবেই। ক্ষত সারায়। তেঁতুল গাছের পাতা এবং ছাল অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, ফলে ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করে থাকে। লিভার সুরক্ষিত রাখে। দেখা গেছে তেঁতুল আমাদের লিভার বা যকৃতকে ভালো রাখে। পরীক্ষা করে দেখা গেছে নিয়মিত তেঁতুল পাতা ব্যবহার করে উচ্চ মাত্রায় মদ্যপানের ফলে ড্যামেজ লিভার অনেকটা সেরে উঠেছে। পেপটিক আলসার রোধ করে। পেপটিক আলসার বেশিরভাগ ক্ষেত্রে পেটে এবং ক্ষুদ্রান্ত্রে হয়। এই আলসার খুবই বেদনাদায়ক। গবেষণায় দেখা গেছে তেঁতুল বীজের গুঁড়ো নিয়মিত খেলে পেপটিক আলসার সেরে যায়। আসলে তেঁতুলে উপস্থিত পলিফেনোলিক কম্পাউন্ড আলসার সারিয়ে তোলে বা হতে দেয় না। সর্দি কাশি সারাতেও সাহায্য করে থাকে পাকা তেঁতুল। তেঁতুল অ্যালার্জি প্রতিরোধক হিসাবে কাজ করে। এছাড়া এতে উপস্থিত ভিটামিন সি শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। তেঁতুলের বিচি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সক্ষম। এছাড়াও রক্তে চিনির মাত্রাও ঠিক রাখে। এতে উপস্থিত এক ধরনের এনজাইম যা রক্তে চিনির মাত্রা কমাতে সাহায্য করে থাকে। ক্যান্সার রোধ করে। তেঁতুলে উচ্চ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা কিডনি ফেলিওর এবং কিডনি ক্যান্সার রোধ করতে সাহায্য করে থাকে। তো এতক্ষণ জানলাম পাকা তেঁতুল খাওয়ার কিছু উপকারিতা। তো এখন আসুন জেনে নিন পাকা তেঁতুল খাওয়ার অপকারিতাগুলি। এমন কিছু ঔষধ আছে যেসব ঔষধ সেবনের সাথে তেঁতুল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই যারা তেঁতুল খেতে অভ্যস্ত তারা ঔষধ সেবনের সময় ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। অতিরিক্ত মাত্রায় তেঁতুল খেলে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। কিছু মানুষের মধ্যে র্যাশ, চুলকানি, অজ্ঞান হওয়া, বমি ও শ্বাসকষ্ট হওয়ার লক্ষণ দেখা দেয়। তাই তেঁতুল খেলে যাদের এইসব অসুবিধা মনে হয় তারা ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তেঁতুলে রয়েছে উচ্চ মাত্রায় অ্যাসিড, তাই নিয়মিত অতিরিক্ত মাত্রায় তেঁতুল খেলে শরীরের ক্ষতি হওয়ার পাশাপাশি দাঁতের এনামেল নষ্ট হয়ে যায়। গবেষণায় দেখা গিয়েছে যে বেশি পরিমাণে তেঁতুল খেলে পিত্তথলিতে পাথর সৃষ্টি হয়, ফলে জন্ডিস, তীব্র জ্বর, পেট ব্যথা, বমি বমি ভাব, লিভার ও পরিপাকতন্ত্রের সমস্যা হতে পারে। তাই পাকা তেঁতুল খাওয়ার আগে আপনাদের ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে তারপর খাবেন।